আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় বন্ধুরা আহেরাতের জন্য আমাদের সবচেয়ে জরুরি হচ্ছে নামাজ নামাজ ভেস্তের চাবি সেই নামাজ কি আমাদের সহি এবং শুদ্ধভাবে হচ্ছে তো আপনার নামাজ ভুল হচ্ছে না তো তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখে শিওর হয়ে নিন যদি না পারেন তাহলে শিখে নিন ওই কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলমিনী আমাদের সব থেকে আপন তিনি ছাড়া আমাদের আর কোনো মাবুদ নাই তাই আমরা তার ইবাদত সহি এবং শুদ্ধভাবে শিখব তাকে সন্তুষ্ট করার জন্য আমরা সহি এবং শুদ্ধভাবে সুন্দরভাবে নামাজটি আদায় করব। আসুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং শেষের দিকে আমরা প্রায় যে ভুলটি করে থাকি সেটি দেখিয়ে দিব দুই রাখা সুন্দর নামাজ আদায় করতে হয় সুন্দরভাবে শিখিয়ে দিব আপনারা সবাই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে শুনবেন মনোযোগ দিয়ে এবং দেখবেন প্রিয় দর্শক শ্রোতা আপনারা সুন্নত নামাজের নিয়ত করে দাঁড়াবেন দাঁড়ানোর পরে এই দু হাত কানের লতি বরাবর উঠিয়ে এভাবে হাত ছেড়ে দিবে ছেড়ে এভাবে এই কনিষ্ঠ আঙ্গুল এবং বৃদ্ধ আঙ্গুল দ্বারা এভাবে ধরবেন

পরিপূর্ণ শেষ করবেন শেষ করিয়া এরপরে এই সুরা সাথে আরেকটি অপর একটি সুরা মিলাবেন যেমন আপনি যেকোনো সুরা মিলাতে পারেন কুরন যে কোন জায়গা থেকে আপনি একটি সুরা মিলিয়ে নিবেন যেমন ধরেন আমি একটি সুরা মিলিয়েলাম একটা সুরা মিলিয়ে এরপরে এভাবে হাটটা ছেড়ে এভাবে পায়ের দুই গুড়ায় এভাবে ধরবেন এভাবে খাত করে ধরে বড়বেন যে সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম এরপর সামি আল্লাহু লিমান বলে দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলবেন মানে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার সর্বনিম্ন তিনবার করতে হবে এরপর যদি আপনি চান তাহলে আরো বেজোড় সংখ্যায় যতবার ইচ্ছা ততবার আপনি পড়তে পারবেন কোন সমস্যা নাই তিনবার পাঁচবার সাতবার যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন কিন্তু জোর সংখ্যা পারবেন না কিন্তু বেতর সংখ্যা যতবার ইচ্ছা ততবার পড়তে পারবেন সমস্যা নাই সোজা একবারে চলে যাবেন সেজ্হু একবার সেজা চলে যাবেন এরপরে সেজদায় গিয়ে বলবেন যে শুভ আলা বিয়েল আহ আলা শুভ হ্যা আলা এরপরে আবার এভাবে সোজা হয়ে বসবেন এখানেও তিনবার সাতবার যত বেদ সংখ্যা যতবার ইচ্ছে ততবার করতে পারবেন কোনো সমস্যা নেই এরপরে আবার দ্বিতীয়বার আবার সেদা যাবেন আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন যে এই দুই হাতের মাঝে অল্প কিছু জায়গা সংখ্যক ফাঁকা রাখবে এবং দুই হাতের আঙ্গুলগুলো একটু সামান্য ফাঁকা থাকবে এরপরে কপাল কপাল যেন মাটির সাথে লাগে এবং নাক যেন মাটি মাটির সাথে লাগে এরপরে আবার বলবেন তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছা করতে পারবেন বেজু সংখ্যায় এরপরে আবার দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে আবার এভাবে হাত বাঁধবেন এই হাত বাঁধার সময় এই কনিষ্ঠ আঙ্গুল এবং বৃদ্ধাঙ্গুল দ্বারা এভাবে ধরবেন

ভালোভাবে ধরবেন ধরে সুহান আরবিয়ার আউদিম তিনবার সাতবার পাঁচবার আর সংখ্যা যতবার ইচ্ছে ততবার করবেন সুহান আরবিয়ার আউলদিম বলে সামি আল্লাহ হলিমান হামিদা বলে দাঁড়িয়ে যাবেন দাঁড়িয়ে আলাকাল হাম বলবেন রব্বানা আকাল হাম বলার পরে আবার পুনরায় কী করবেন আবার শ্রেদায় চলে যাবেন শ্রেদায় গিয়ে এভাবে হাত যেন একটু সামান্য ফাঁকা থাকে আঙ্গুল গুলো এবারে কপাল মাটি ছেড়ে থাকবে এবং নাক মাটি ছেড়ে থাকবে এবং চোখ দুটো নাকের দিকে থাকবে আলা তিনবার সাতবার পাঁচবার যতবার ইচ্ছে বেজর সংখ্যায় এভাবে আবার বসবেন আবার ছেড়ে যাবেন বলে এরপরে আবার তিন তিনবার সাতবার বেদর সংখ্যায় পড়বেন এরপরে আবার ভাবে বৈঠকে বসবেন বৈঠকে বসার পরে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে তাতে এভাবে আঙুলগুলো সামান্য ফাঁকা থাকে একবার মিলেও থাকবে না এভাবে একবার ফাঁকা থাকবে না সামান্য এভাবে থাকবে সামান্য ফাঁকা থাকবে এরপরে আত্মা হেতো বলবেন التحية لله الصلاوات والطيبة السلام عليك أيها النبي رحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا عبده ورسوله أي التحيات بركوري أمرا درود إبراهيم درود إبراهيم بركور اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما بارك على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد إبراهيم قرار قرار إير قرار نرى بطمع التحييات إير قرار دور شريف إير اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت تغفر لي مغفرة من عندك ورحمني إنك أنت الغفور الرحيم إير قرار এই আত্মাহিয়া তো দূর চরিতা এর পর পরে প্রথমে ডান দিকে সালাম ফিরবেন আসসালাম আলাইকুম রহমাতুল্লাপার বাম দিকে রহমাতুল্লাহ সালাম ফিরানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে এভাবে সালাম ফিরেবেন যখন এই চোখ থাকবে এই কাঁধের দিকে এবং এই পাশে সালাম এদিকে সালাম ফেরানোর সময় চোখ থাকবে এই কাঁধের দিকে আমি আজকে আপনাদেরকে কিভাবে দুই টাকা খরচ নামাজ আদায় করতে হয় সম্পূর্ণরূপে দেখিয়ে দিব আপনারা সবাই মনোযোগ সহকারে দেখুন প্রথমে আপনারা যখন নামাজে দাঁড়াইবেন নামাজে দাঁড়ানোর আগে প্রথমে নিয়াত করবেন নিহাজ করার পরে ভাবে অল্লাহ করে হাত বাঁধবেন হাত বেঁধে

إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين يقولون <applause> سوره ميلاديب جنو هون سوره جنو الجا مكان تي سوره ميلاديب يمون ويل لكل همزه لمزه الذي جمع ماله عددا يحسب أن ماله هو أخلده. ألا لينبذن في الحطمه وما أدراك ما الحطمه. نار الله المنقده التي تطلع على الأفئده إنها عليهم مقصده في عمد ممدده. يا قولي الشيخ الله أكبر لنقطة جلدة منه. لقطة جيام شو بَيْرَ يطير ما زيد بَيْرَ لقطة يطير ما زيد و... سبحان ربي العظيم سبحان ربي العظيم سبحان ربي العظيم الله ربنا لك الحمد الله أكبر سبحان ربي العظيم. بقى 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 الله من الله من سبحان ربي الأعلى سبحان ربي

غير المغضوب عليهم ولا الضالين آمين سورة بسم الله الرحمن الرحيم ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر سرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب সুরা মিলনের সময় আরেকটি জিনিস খেয়াল রাখবেন যে যেমন সুরা বাঁকাটা থেকে নিয়ে নিচের দিকে তিরিশ পারা পর্যন্ত এভাবে আসবেন কিন্তু তিরিশবেলা থেকে একটি নিলেন আবার উনত্রিশবেলা থেকে একটু নিলেন এভাবে নামাজ নামাজ মাকরু হবে এরপরে আল্লাহ বলে চলে যাবেন

اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا لا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم التحية دون الشرك دون